নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। সো এই ব্লগটায় আমি তোমাদের সাথে এটাই শেয়ার করতে এসেছি যে আমার দিদির কি বেবি হয়েছে। হ্যাঁ, আজকে আমার দিদির বেবি হয়েছে। প্রথমেই জানাই সকলকে শুভ সরস্বতী পুজো, সকলে খুব ভালো করে কাটাও। কিন্তু আজকে আমাদের এবারে সরস্বতী পুজোটা ভীষণ ভীষণ বেশি স্পেশাল, তার কারণ আমাদের বাড়িতে মা সরস্বতী এসছে। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছো। আমার ছোট দিদি, আমি সবাই মানে খুব করে চেয়েছিলাম আমাদের বাড়িতে যেন একদম ছোট্ট একটা পুচকি আসে। পুচকু হলেও কোনো ক্ষতি ছিল না অবশ্যই, কিন্তু মানে চেয়েছিলাম সরস্বতী পুজোর দিন যেন সরস্বতী মাই আসে, এবং সেইটাই হয়েছে। আমি তোমাদের সাথে ডেলিভারি ব্লগ গোটা পুরোটা শেয়ার করব, অবশ্যই শেয়ার করব। এটা জাস্ট ছোট্ট করে আমি তোমাদের সাথে এটাই বলার জন্য এলাম যে কি হয়েছে না হয়েছে। আমরা সবাই ভীষণ খুশি, মানে আমি খুশিতে কেঁদে গেছি কতক্ষণ আমি নিজেও জানি না, আমি এত খুশি। আর ছোটদিদিও খুব ভালো আছে, পুচকিও খুব ভালো আছে। পুচকির একটা নাম ভাবছি আমি এখন, কয়েকটা নাম ভেবেছি ডাক নাম, এখন ভাবছি কয়েকটা। এখন আমি, মা আর এই যে সাগ্নিক, আমরা এসছি হচ্ছে খাওয়া দাওয়া করতে, কারণ সকাল থেকে কিচ্ছু খাইনি, ঘুম নেই রাতে, আমি কথাটাও ঠিক করে বলতে পারছি না, আর অবস্থা তো দেখতেই পাচ্ছ আমার। যাই হোক, তোমরা এখন শাড়ি পরে সুন্দর করে সেজেগুজু করে মানে ঘুরতে বেরিয়েছো, আর আমরা এখানে আমরাও ভীষণ মজায় আছি। এটাই হচ্ছে কি ব্যাপার। কিরে কেমন লাগলো বল যখন বললাম?
দারুণ দারুণ।
আর ও মেয়ে তো বলেছিল, আমিও লাস্ট মুহূর্তে এসে মেয়ে বলেছিলাম, আমার মা কিন্তু ছেলে বলেছিল।
আমি তো প্রথম থেকে বলেছিলাম, প্রথম থেকে।
হ্যাঁ, যাই হোক, খুব সুস্থ সবল হয়েছে, একদম গুবলু, ভীষণ মাথায় চুল ভর্তি হয়েছে, এত মিষ্টি, ওকে মনে হচ্ছে আমি খেয়ে ফেলি, কখন বাড়ি যাবে। আর চোদ্দিদিও খুব ভালো আছে। নাতনি এলো, কেমন লাগছে?
খুব খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে।
কিন্তু মায়ের কথা বেরোচ্ছে না খাওয়ার চোটে। খুব আনন্দ।
প্রথম বেবি যা হয় সেটাই ভালো। হ্যাঁ, সুস্থ হলেই সবচেয়ে ভালো।
সুস্থ হলেই হলো।
তো খুব ভালো আছে, রিমাও ভালো আছে, বাচ্চাও ভালো আছে, খুব সুন্দর হয়েছে।
কথা বলেছো দিদির সাথে?
হ্যাঁ,
কি বলছে, কি অত খুশি,
কত চুল হয়েছে, রিমা তো খুব খুশি। বলছে, বাবা আমার আবার মেয়ে হয়ে গেল।
পাগল হয়ে গেছে পুরো। আর সব থেকে বড় কথা এইটাই বলছে, তোমরা তো সবাই জানো আমার জামাইবাবুর মা নেই, তো ওইটাই মানে ছোটদিদি বলছে যে ওর মা মানে ওর কাছেই ফিরে এলো। খুব খুব ভালোবাসতো ছোট ছেলেকে, তো হয়তো তাই বা যাই হোক না কেন সবাই ভীষণ খুশি। ডেলিভারি ব্লগ একদম পুরো আসবে, আর কদিনের মধ্যেই আসবে। আমাকে একটুখানি টাইম দিতে হবে এডিট করার, কারণ এই দুদিন একটুখানি ধকল গেছে,
হ্যালো,
এ তো ভারী কল।
তো হয়ে যাক, তারপরে আমি ডেলিভারি ব্লগ তোমাদের সাথে সুন্দর করে পোস্ট করব, তখন তোমরা দেখতে পাবে যে কি হলো না হলো।
হ্যালো, হ্যাঁ বলো। এই তো পাশেই একটা মানে রেস্টুরেন্ট মতো আছে।
ভীষণ ভীষণ ভালো লাগছে, এত খুশি হয়েছি কি বলবো, মানে আলাদাই খুশি হয়েছে, আলাদাই।
হ্যাঁ হ্যাঁ, ভাত
আজকে সরস্বতী পুজো আর তার ওপর আজকে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, এটাই জন্মদিনে প্রত্যেকবার ছুটি থাকবে, এটাই সব থেকে ভালো কথা।
তা এখনো খাওয়াই যায়নি।
তো চলো আজকের এই ছোট্ট ব্লগটা, ব্লগও নয়, এটা জাস্ট একটা তোমাদের বলার জন্য যে কি হয়েছে, এখানেই এন্ড করলাম। হ্যাঁ, আপডেট, ইয়েস। তো চলো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ব্লগে। পরের ব্লগটা হবে delivery blog. Yes, tata tata.